নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আপনাদের অনুষ্ঠান এটা। এবং বন্ধুরা, আমি কন্যা কন্যা রাশির রাশিফল দেবো এই ভিডিওতে। ফেব্রুয়ারি মাসের জাতক বা জাতিকা যদি মানে ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির জাতক বা জাতিকারা কী রেজাল্ট বা কী ফল পাবেন তার আলোচনায় এই ভিডিওতে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। তো আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি যে চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। আর ডেসক্রিপশান তো রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মনে হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। আপনি একজন কন্যার জাতক বা জাতিকা হলে বা মানুষ হলে ফেব্রুয়ারিতে আপনি কী রেজাল্ট পাচ্ছেন বা কী ফল পাচ্ছেন। দেখুন বন্ধুরা, অবশ্যই এটা জাস্ট চলার পথের গাইডলাইন বা বন্ধু, বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানস, বড় কিছু ব্যাপার থাকলে কারোর সাথে কথা বলুন বা কোনো জায়গায় কারোর সাথে আলোচনা একটু করে নেবেন। শুরু করছি। ট্রানজিট মোটামুটি যেভাবে দাঁড়িয়ে রয়েছে বা গ্রহগত স্থিতি যা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, তাতে কন্যা রাশি কিন্তু এই মাস অন্তত অনেকটা বেটার রেজাল্ট পাবেন। সবচেয়ে বড় কথা, টেনশানটা, স্ট্রেসটা বা টেনশানটা অনেকটা কমবে। দুশ্চিন্তা, ভয়, নার্ভাসনেস, ওরিড হওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু অনেকটা কমবে আপনি যখন কন্যার মানুষ। তো আপনার মনে অনেক নেগেটিভিটি চলছে, অনেক স্ট্রেস রয়েছে, মেন্টাল প্রেশারগুলো রয়েছে। আমি আশা করছি বা আমি এক্সপেক্ট করব কন্যা এদিক থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং স্পেশালি কন্যার যারা অসুস্থ ছিলেন, স্বাস্থ্য নিয়ে ভোগান্তি চলছিল, শরীর স্বাস্থ্যজনিত একটা ট্রেস চলছিল, তারা কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছেন হেলথ ওয়াইজ। তো দেখুন বন্ধুরা, স্বাস্থ্য উন্নতি, ভগ্ন স্বাস্থ্যের পুনরুদ্ধার এবং শরীরটা ঠিক নেই, জুত নেই, প্রপার চলছে না, এই জায়গা যাদের চলছে তারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। তো যদি কোনো ট্রিটমেন্ট করানোর, কোনো সার্জারি, কোনো ভালো ডাক্তার দেখানো, দূরে কোথাও ডাক্তার দেখানো, এরকম যা যা ব্যাপার রয়েছে বা যেগুলো রয়েছে, আপনি সেগুলোতে পজিটিভলি এগোবেন এবং পজিটিভলি এগোন। আশাবাদী অনেকটা এবার অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছেন। এবার এরকম ব্যাপার যাদের রয়েছে যে ধরুন আপনি খুব এজেড পারসন, আপনাকে হয়তো রেগুলার ট্রিটমেন্টে থাকতে হয়, ওষুধ খেতেই হয় বা এগুলো সেগুলো চলছে, কিন্তু অসুবিধা হওয়ার জায়গা নেই। এখানে আমি ইনক্লুড করছি যে বোনরা, যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড বা গর্ভকালীন অবস্থা, গর্ভাবস্থা চলছে, তারাও কিন্তু অনেকটা ভালো বা অনেকটা স্টেবল রেজাল্ট পাচ্ছেন। এ ধরুন পাঁচ মাস চলছে, আট মাস চলছে, এ মাসে ডেলিভারির ডেট রয়েছে, ইত্যাদি ইত্যাদি যে কোনো ব্যাপার, এটা অনেকটা ভালো রেজাল্ট দেবে। সবচেয়ে বড় কথা ভাগ্য সাথ দেবে। তো সব মিলিয়ে বেটার হচ্ছে। বন্ধুরা, একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তি যারা রয়েছেন, মানে মায়ের মতো বা মা, মায়ের হেলথটা একটু সাবধান, মা ভুগতে পারেন কিছু ক্ষেত্রে, বাড়ির মহিলারা, বাড়ির মেয়েরা একটু ভুগবেন, শারীরিকভাবে একটু ঠিক না থাকা, এটা কিন্তু লক্ষণীয়। তবে এটা ঘটনা, খুব বড় অসুবিধা হওয়ার জায়গা নেই। এবং যাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যাপার রয়েছে, কোনো ভ্রমণ, কোনো অফিসিয়াল ট্যুর, অফিসিয়াল কোনো ট্রাভেল ইত্যাদির ব্যাপার রয়েছে, এক্সপেক্টেড আশা করছি তারাও অনেকাংশে বা অনেকটা বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। তো কন্যা ট্রাভেল ভালো হচ্ছে, ট্যুর ভালো হচ্ছে, ঘটনা। আসবো অর্থের জায়গা, অর্থনৈতিক দিক বা অর্থের জায়গা। এটা নিশ্চিত এ মাসে অর্থের ফ্লো ভালো হওয়ার কথা। দু তিনটে দিক দেখুন, কোনো ইনভেস্ট চলতে পারে, কোনো ইনভেস্ট বা ইনভেস্টমেন্টের মতো ব্যাপার, বড় কোনো ইনভেস্টমেন্ট চলতে পারে। এবং যদি কিছু প্রপার্টি কেনা, কোনো জায়গায় বিনিয়োগ করা বা কিছু ফিউচার প্ল্যানিং বা কোনো ইনভেস্টমেন্টের যদি ব্যাপার থেকে থাকে, সেটা কিন্তু যাবে ভালো। তো আপনি কন্যার জাতক বা জাতিকা বা মানুষ হলে ইনভেস্টমেন্ট হতে পারে, ক্যাশ ফ্লো ভালো হবে, টাকা পয়সার ট্রানজ্যাকশানসগুলো ঠিকঠাক হতে পারে, কিছু কেনা, কোনো কিছু কেনাকাটির ব্যাপার থাকলে সেটা করতে পারেন, পাওনা টাকা উদ্ধার হতে পারে, কোথাও টাকা আটকে গেছিলো, কোনো জায়গায় টাকা ফেঁসে গেছিলো, ভালো রেজাল্ট বা ভালো ফল কিন্তু হতে পারে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো আমি বলছি না টেনশানটা কমবে, টাকাও তো একটা টেনশানের দিক বা জায়গা, তো টাকার জায়গাটা ভালো হচ্ছে এবং ক্যাশ ফ্লোটা ভালো হচ্ছে। এবার কিছু ক্ষেত্রে কিছু খরচা, পারিবারিক কারণে কোনো খরচা বা প্ল্যান করা আছে যে ফেব্রুয়ারি মাসে এই জিনিসগুলো করব, তো সেগুলো তো খরচা হবেই, তার জন্য তো আপনি ধরেই রেখেছেন। কিন্তু মেজর ক্রাইসিস, বড় অসুবিধা বা বড় প্রবলেম হওয়ার ফাইন্যান্সিয়াল জায়গা নেই, নিশ্চিত আমি, এটা ঘটনা। নেক্সট পার্ট হচ্ছে টাকাটা আসে কোথা থেকে? হয় আমি সার্ভিস করি অর আমি বিজনেস করি, তাই তো? চাকরি বা বিজনেস যে কোনো একটা ব্যাপার বা যে কোনো একটা দিক থেকে টাকা বা পয়সাটা আসে, তাই তো? তো চাকরির ক্ষেত্রে যদি দেখি, দেখুন বুধাদিত্য যোগ পঞ্চমে তৈরি হওয়া, ফিফথ হাউসে বুধাদিত্য যোগ, পঞ্চমে এই যোগ একাদশকে দৃষ্টি দেওয়া এবং বুধ সরাসরি একাদশ ভাবকে দেখছে মাস শুরুতে এবং চলবে, অনেক দিন চলবে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো ব্রেন ওয়ার্ক, মাথার ব্যবহার, বুদ্ধিমত্তার প্রয়োগ, বিচক্ষণতা এবং পরিস্থিতি অনুযায়ী কাজ তোলা খুব ভালো, খুব ভালো। একটা ব্যাপার খেয়াল রাখবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা মালিক পক্ষ, মালিক পক্ষ ঠিক বলবো না, আমার ওপরে যারা রয়েছেন এদের থেকে একটা চাপ বা প্রেসার এবং একটা শত্রুতাজনিত জায়গা, শত্রুতার পরিবেশ বা দিক তৈরি হওয়ার চান্সেস রয়েছে, এইটা প্রবলেমের। কিন্তু চাকরি ক্ষেত্রে ওই জায়গাটাকে যদি আমি বাদ দিই, এবং বাদ দেওয়া যদিও যায় না, যদি আপনি একটু দেখে নিতে পারেন, একটু বুঝে চলতে পারেন, নিচুতলা মোটামুটি কালিগ ধরতে পারেন এবং মানুষ নিয়ে যাদের কাজ করতে হয়, ধরুন আপনি একজন টিচার, আপনি একজন হেলথে কাজ করা মানুষ, মানুষ নিয়ে না এনাদেরকে চলতে হচ্ছে বা মানুষ নিয়ে কাজ করতে হচ্ছে, এরা কিন্তু এনারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছেন বা পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো চাকরি ক্ষেত্রে উন্নতি এবং সবচেয়ে বড় কথা যে আপনি যদি কোনো ক্রুশিয়াল দায়িত্ব, কোনো ভ্যালুয়েবল প্রজেক্ট, গুরুত্বপূর্ণ কোনো কাজ বা দায়িত্ব, ইম্পর্টেন্ট কোনো কাজ, এই ব্যাপারগুলো যাদের ব্যাপার রয়েছে বা এই রকম কোনো ব্যাপার স্যাপার রয়েছে, আমি আশা করতে পারি তারা বেটার রেজাল্ট পাবেন এবং তাদের ক্ষেত্রে তাদের চলার পথে তাদের ফলাফলটা অনেকটা ভালো হচ্ছে। এটা সবচেয়ে বড় পার্ট বা পয়েন্ট কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো কাজ উঠবে। যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন, সেলস বা মার্কেটিং টার্গেট, কারণ দেখুন সামনে মার্চ মাস এসে গেল, মার্চ মাস মানে মান্থ এন্ড বা ইয়ার এন্ড বলতেই পারি। তো মার্চ মাস এসে গেল যাদের, তো এই যে টার্গেট রিচ করা, প্রেশার নিয়ে কাজ করা ভালো হচ্ছে এবং পাবলিক সাপোর্ট পাচ্ছেন, তো কাজ অনেকটা করবে। ভয় অনেকের এটা থাকে না যে ভাই চাকরি চলে যাবে কি না, চাকরিটা থাকবে তো, খুব টেনশানে আছি আমি, চাকরি যা আমি বলছি আপনাকে চাকরি যাওয়ার জায়গা পাচ্ছি না। একান্ত আপনার যদি খুব খারাপ কিছু হয় চলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু জেনারেল বা অনেকটা টেনশন থাকলেও চাকরি যাওয়ার ব্যাপার নেই, এক নম্বর কথা। শত্রুতা থাকছে কিন্তু আমাকে বড় প্রবলেমে ফেলে দেবে বা বড় অসুবিধার মধ্যে ফেলে দেবে এটা বলতে পারছি না, নিশ্চিত থাকুন। এবং আমি মোটামুটি এটুকু কনফার্ম। চাকরি চেঞ্জেসের জন্য খুব ভালো সময়, নতুন জায়গা, ইন্টারভিউ দেওয়া, কোনো কোনো রকম ইন্টারভিউ দেওয়া, চাকরি চেঞ্জ এবং চাকরি সূত্রে দূর যাত্রা হতে পারে। ইভেন শুধু দূর যাত্রা কেন বলবো, ধরুন আমি কলকাতায় বেহালায় চাকরি করি, আমি ধর্মতলায় আসতে চাইছি, বেহালায় চাকরি করি বা আমি হয়তো হাজরায় আসতে চাইছি, আসতে পারেন, অসুবিধা নেই, চেঞ্জেস হতে পারে। ফ্রেশার্স ছেলে মেয়েরা একটু চাপে থাকবেন, এক্সপেক্টেড জায়গা সমস্যা হবে এবং সিনিয়র লেভেল, ধরুন ফ্রেশার্সদের তো সবাই সিনিয়র, তো সিনিয়র লেভেলের ম্যানেজমেন্টের সাপোর্টটা খুব একটা ভালো না পাওয়া, যে ক্ষেত্রে আপনার কাজ করতে বা কাজ তুলতে, ভালোভাবে কাজ চালাতে এটা কিন্তু একটু সমস্যা দেখাচ্ছে বা সমস্যার যোগ বা নির্দেশ করছে। তো বন্ধুরা এটা এটা একটু দেখবেন বা এটা একটু দেখে নেওয়ার দরকার রয়েছে আপনি যখন কন্যা। তো কিন্তু কন্যা রাশির চাকরি ক্ষেত্র অত্যন্ত স্টেবল, যে পরিস্থিতি যে চাপ থাকুক, মাথার ব্যবহার, বুদ্ধিমত্তার প্রয়োগ, বিচক্ষণতা দ্বারা অবস্থার ঠিক অবস্থায় ঠিক সিদ্ধান্ত আপনাকে জিতিয়ে দেবে বা এক্সপেক্টেড পজিটিভ রেজাল্ট দিয়ে দেবে। এটাই কন্যা বা কন্যা রাশি। কিন্তু বন্ধুরা একটা চাপ রয়েছে, বিজনেস ক্ষেত্রটা না খুব ভালো ফ্লো কিন্তু দেখাচ্ছে না। বিজনেস গ্রোথ এবং বিজনেস করার ক্ষেত্রে কাস্টমার সাপোর্ট বা বিক্রি বাটা, এই জায়গাটায় ভাটা পড়তে পারে। যারা পার্টনারশিপ বিজনেসও করছেন, পার্টনার বা পার্টনারশিপে বিজনেস, আমি আশাবাদী তাদের ক্ষেত্রে পার্টনার থেকে সমস্যা খুব বেশি নেই, বা হয়তো একটু মন কষাকষি চললো বা সামান্য, কিন্তু বিজনেস খুব একটা ভালো রান করছে না, বিজনেস চলা বা চালানো খুব একটা ভালো হচ্ছে না, এবং এইটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে চাপের জায়গা। ব্যবসা ব্যবসা করা, ভালোভাবে করা, ঠিকঠাকভাবে করা কন্যার ক্ষেত্রে কিন্তু এটা অ্যাকচুয়ালি প্রবলেমের বা প্রবলেমের দিক বলতে পারি। এটা খেয়াল রাখবেন, বিজনেস নজর রাখবেন, না হলে কিন্তু বন্ধুরা চাপ আছে। যদিও ফ্রিল্যান্সিং বা যারা সেলফ এমপ্লয়েড, যেখানে আমি প্রোডাক্ট, ধরুন আমি একজন সিঙ্গার, আমি একজন লয়ার বা এই ধরনের প্রোডাক্টগুলো, এনারা ভালো রেজাল্ট তাও পাচ্ছেন, কিন্তু তারপরেও বলতে পারছি না যে বিজনেস খুব একটা ভালো চলছে। তো এইটা গেল চাকরি বা বিজনেস। বন্ধুরা, যারা লিগালে রয়েছেন, আইনি জটিলতায় রয়েছেন, পুলিশি ঝামেলায় রয়েছেন, আমার মনে হয় তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। জমি জায়গা সংক্রান্ত বিবাদ, এটা কিন্তু মিটতে পারে। এবং আমি সবচেয়ে বড় যেটা প্লাস পয়েন্ট, অনেকটা অনেকটা পারিবারিক সুখ সমৃদ্ধি, পারিবারিক স্থিরতা আসবে। ভাইয়ে ভাইয়ের বিবাদ, ভাই বোনের বিবাদ, ভাইয়ে ভাইয়ে গণ্ডগোল, পাশের বাড়ির সাথে, আত্মীয় স্বজনদের সাথে, এবং আপনি হাউস ওয়াইফ হলেও এই যে চাপগুলো বা এই যে ট্রেসগুলো, এগুলো কিন্তু কমবে। কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এটা সবচেয়ে বড় পয়েন্ট বা সবচেয়ে ভালো পার্ট, যে পারিবারিক সুখ সমৃদ্ধি বাড়ছে, পরিবারের মধ্যে বন্ডিং ভালো, মায়ের হেলথটা ভালো নয়, পিতা মাতার সাথে সম্পর্কগুলো ভালো চলছে, ইনক্লুডিং সন্তান সুখ, সন্তানের স্বাস্থ্য এবং সন্তানের সাথে আপনার অ্যাডজাস্টমেন্ট বা বন্ডিং এক্সপেক্টেড, আশাবাদী, আশা করতে পারি, এটা কিন্তু অনেকটা ভালো হচ্ছে বা অনেকটা ভালোর দিকে যাচ্ছে। তো বন্ধুরা, পারিবারিক সুখ সমৃদ্ধি এবং ওভারঅল জায়গাগুলো চলছে। কিছু ক্ষেত্রে বন্ধুত্ব থেকে একটু চাপ রয়েছে, কিন্তু কিছু সবাই যদি বন্ধুত্ব হয় সেটাও অসুবিধা, কিন্তু যারা ক্লোজ তাদের সাপোর্ট মোটামুটি পাবেন। তাহলে মেন্টালি অনেক বেশি স্টেবল থাকা। একটা কথা বলি, প্রেমে কিন্তু খুচরো বিবাদ চলছে, খুচরো খাচরা অশান্তিগুলো চলছে। মানে প্রেমিক প্রেমিকারা এটা বলতে পারছি না যে খুব স্টেবল, খুব ভালো রেজাল্ট, ভীষণ পজিটিভিটি এই জায়গাটা পাচ্ছেন। প্রেমে, প্রেমের ব্যাপারে প্রেমজ দিকগুলো বা প্রেম সংক্রান্ত বিষয়ে এই চাপ বা এই টেনশন কিন্তু একটু চলবে, এটা খেয়াল রাখবেন। খুচরো টুকটাক রেগুলার একটা অশান্তি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ছোটো ছোটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি, এটা চলতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। কিন্তু কন্যার চাপ আছে দাম্পত্যে এই মাসে। সেভেন্থ হাউসে রাহু শুক্রের যোগ, এটা যদিও খুব বেশি এফেক্ট করবে না, কিন্তু এক্ষেত্রে বক্রী বৃহস্পতি, বক্রী বৃহস্পতির এফেক্ট এবং সিক্সথ হাউসের শনি, দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক বা সম্পর্ক চালানোর ক্ষেত্রে অনেক বেশি একটা গ্যাপ তৈরি হচ্ছে। একে অপরকে টাইম দেওয়া, মেন্টাল সাপোর্ট, বন্ডিং ঠিক হচ্ছে না। হয়তো এক একজন একজনের মতো বা তাদের মধ্যে কথাবার্তা, স্বামী স্ত্রীর যে স্বাভাবিক সম্পর্কগুলোর দিকগুলো রয়েছে সেগুলো ঠিক মতো না কন্টিনিউ হওয়া বা না চলা, এই জায়গাটা লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, কন্যার মানুষজনকে বা কন্যার জাতক বা জাতিকে এদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদিও বিয়ের দেখা শোনা, কথাবার্তা, যোগাযোগ ভালো সময় হচ্ছে, বিয়ের কথাবার্তা এগোনো, ইভেন প্রেমটা বিয়েতে কনভার্ট করার মতো ব্যাপার থাকলে মানে কথাবার্তা বলবেন, দেখাশোনা হবে, এগুলো ভালো হচ্ছে। কিন্তু দাম্পত্য জীব প্রেমটা একটু চাপের, দাম্পত্য জীবনটা অনেকটা চাপের, এবং যদি বিবাদ আসে সে বিবাদ মেটানো কিন্তু শক্ত আছে। তো হাজব্যান্ড ওয়াইফ দুজনের সম্পর্ক, দুজনের সম্পর্কগত দিক বা সম্পর্কের স্থিরতা, এদিক আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রেখে চলতে হচ্ছে। ওয়েদার আপনি কন্যা বা আপনি কন্যার মানুষ হচ্ছেন, এটা দয়া করে খেয়াল রাখবেন বা এটা দয়া করে লক্ষ্য রাখবেন, নজর রাখবেন, আমার মনে হয় দরকার রয়েছে। তো দেখুন, সবকটা দিকেই মোটামুটি টাচ করতে করতে এলাম। চাকরিতে গ্রোথ আছে, চাকরি ক্ষেত্রের কথা বললাম, বিজনেসের কথা বললাম, প্রেম বলছিলাম, দাম্পত্য বললাম, ল লিগাল বললাম, ইনভেস্টমেন্ট, হেলথ বললাম। তো সবকটাই সন্তান সুখ, প্রেগনেন্সি পিরিয়ড, সবকটাই মোটামুটি টাচ হলো। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট পার্ট এডুকেশন কেমন চলবে সেটা একটু দেখা যাক। দেখুন, ব্রেন নিয়ে কোনো প্রবলেম নেই, মাথা ধরতে পারা, পড়াশোনা করতে পারা, কোনো সমস্যা নেই। হুম, কিন্তু দুটো জায়গা সমস্যার, এক হচ্ছে গুরুদের সাপোর্ট না পাওয়া। আমি বলবো আপনি হয়তো নিতে পারছেন না বা আমি নিতে পারছি না, টিচারদের সাপোর্ট বা আদায় করে নিতে পারছি না। তো গুরু বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট না পাওয়া, টিচার বা সিনিয়রদের সাপোর্ট না পাওয়া এক নম্বর। ভীষণ রকমের লেথার্জি, ওভার কনফিডেন্ট হয়ে পড়া এবং ভীষণ রকমের একটা লেথার্জি হচ্ছে, চলছে, চালিয়ে নিচ্ছি, সিরিয়াস নন, এটাই পড়াশোনাকে ক্ষতি করে দেবে যে কোনো ক্ষেত্রে। আমি শুধু বলছি না মাধ্যমিক দেবেন, এইচএস দেবেন, যে কোনো ক্ষেত্রে এই দিকটাকে যদি কন্ট্রোল করতে পারেন, ব্রেনটাকে যদি কাজে ঠিক লাগাতে পারেন এবং একটু টিচারদের সাপোর্টটা যদি ঠিক মতো নেওয়া যায়, এই দু তিনটে জায়গায় একটু প্রবলেমের, তাহলে যে কোনো পড়াশোনায় সাফল্য রয়েছে। কোনো এক্সাম, যে কোনো পড়াশোনায়, মাধ্যমিক, এইচএস, ওপর level, masters, P H D, research work, competitive exam বা যাদের ম্যানেজমেন্ট, যাদের টেকনিক্যাল, যে কোনো ধরনের এক্সাম, পড়াশোনা খুব ভালো হচ্ছে। কিন্তু ডিস্ট্র্যাকশান নানা রকমভাবে আসবে, কনফিডেন্সের অভাব, পড়তে বসে এনার্জি লস হয়ে যাওয়া, ল্যাক হয়ে যাওয়া, এগুলো কিন্তু কার্যকরী হচ্ছে বা অ্যাপ্লিকেবল হচ্ছে। তো এটা একটু দেখে নেবেন আপনি কন্যার জাতক বা জাতিকা। তো বন্ধুরা, এটাই সামগ্রিকভাবে কন্যার এই যে আঠাশটা দিন ফেব্রুয়ারি মাসে, তার একটা জিস্ট। তিনটে নক্ষত্র কন্যার ক্ষেত্রে পার হয়, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী নক্ষত্র সম্মান বাড়ানোর চেষ্টা করবেন এবং যে সিদ্ধান্ত নেবেন সেটা স্ট্রিক্ট থেকে কাজ করবেন, মতি বারবার চেঞ্জ করবেন না। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বন্ধুরা, এই মাসে সম্পর্কগুলো, সম্পর্কগত দিকগুলো আপনাকে চাপে রাখবে। সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, বাট চাপ থাকছে, যার যেদিকটা থাকছে সেটা বাড়ছে। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা চিত্রা নক্ষত্রের মানুষজনরা এ মাসে একটু মানুষজন সঙ্গে মেশা, চলা, খুব বেশি বিশ্বাস করা, একদম চোখ বন্ধ করে বিশ্বাস করা, এই জায়গাটা বা এই দিকটা একটু দেখে, একদম একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেললাম, খুব বিশ্বাস করি, এটা একটু দেখে, যা যে হোক সে ভালো আমি খারাপ। তো এইটা হচ্ছে রাশিফল। আশা করছি কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে বন্ধুরা। এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।